নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। শহরের প্রাণকেন্দ্র থেকে, হ্যাঁ শহরের মধ্যে থেকে একদম ঘরের মধ্যে খাটের বক্স খাটের ভেতর থেকে আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা উদ্ধার করলো। হ্যাঁ, গোপন সূত্রে খবর পেয়ে Ranaghat police district crime cell এবং চাকদা থানার যৌথ উদ্যোগে আজ সকাল সকাল চাকদহ শহরের অর্থাৎ চাকদহ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের নরেন্দ্রপল্লী কদমতলায় শিবু হালদার বলে এক ব্যক্তির বাড়িতে হানা মারে এবং হানা মেরে কিন্তু সাফল্য পায় পুলিশ। তার কারণ সে শিবু হালদারের বাড়িতে ঘরে ঢুকে রীতিমতো বিছানার তলায় মানে খাটের একদম বক্স খাটের মধ্যে থেকে আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা উদ্ধার করছে পুলিশ। আমি সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে দেখছেন আজ সকাল সকাল কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে Ranaghat police district crime cell এবং চাকদা থানা যৌথ উদ্যোগে আজ চাকদহ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের নরেন্দ্রপল্লী কদমতলায় কিন্তু শিবু হালদারের বাড়িতে হানা দেয় এবং হানা দিয়েই কিন্তু সাফল্য আসে পুলিশের। তার কারণ দশ কেজি ষোলো কেজি আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা কিন্তু উদ্ধার করেছে এবং সেখানে রয়েছেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখুন, চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায় তিনি কিন্তু এখনো রেড চালাচ্ছেন, অভিযান চালাচ্ছেন এবং ঘরের ভেতরে আর কোথায় কোথায় কি আছে সেগুলো কিন্তু খুঁজে দেখছেন। কিন্তু শহরের মধ্যে এরকম একটি বসত বাড়ির খাটের তলা থেকে গাঁজা উদ্ধার, সেটা কিন্তু রীতিমতো চিন্তা ভাঁজ ফেলেছে পুলিশের কপালে। আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি শুধুমাত্র নতুন বাংলা নিউজের পর্দায়, যে সকাল সকাল চাকদহ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের দশ নম্বর ওয়ার্ডের নরেন্দ্রপল্লী কদমতলায় এই যে বাড়িটি দেখছেন একদম কদমতলায় একদম আনন্দ নিকেতনের ঠিক পাশের গলিতে, এবং এই যে এই বাড়িটি দেখছেন এই বাড়ির মধ্যে কিন্তু অভিযান চালায় রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের ক্রাইম সেল এবং চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়ের নেতৃত্বেই কিন্তু এই আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা উদ্ধার হয় এবং ঘটনাস্থলে এখনও কিন্তু অভিযান চালাচ্ছে পুলিশ এবং সেই ছবি সরাসরি দেখাচ্ছে। অভিযান কিন্তু চলছে, আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। দেখুন ঘরের মধ্যে একদম এই যে খাট, এই খাটের বক্স খাট, এই বক্স খাটের মধ্যে থেকে কিন্তু আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে রয়েছেন চাকদা থানার আইসি অরিন্দম মুখোপাধ্যায়। সেই ছবি সরাসরি দেখাচ্ছি নতুন বাংলা নিউজের পর্দায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি দেখলেন, কি বুঝলেন?
গাঁজা দেখলাম,
আচ্ছা,
আপনারা এসছেন সেটাও দেখলাম, ধরেছেন সেটাও হ্যাঁ, ষোলো আঠারো কেজি।
মানে গাঁজা, অনেক গাঁজা তো এখানে, মানে গাঁজা খেলে তো আপনার বাড়ির পাশে এরকম একটা ঘটনা, কেমন লাগছে আপনাদের শুনে?
এইসব ঘটনা তো ভালো লাগে না, ভালো লাগা উচিত না তো, ভালো লাগছে না তো কি করব বলুন?
এই যে পুলিশ আজকে ধরলো, কেমন লাগছে?
ভালো লাগছে
পুলিশকে সাধুবাদ জানাবেন।
অবশ্যই, ভালো লাগছে।
মানে এই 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 ব্যক্তির নাম কি? শিবু হালদার।
শিবু হালদার।
এ কি গাঁজা ব্যবসায়ী করে?
হ্যাঁ, আর একটা দোকান আছে মনে হয় ওদের স্টেশনে, মনে হয় ভাড়া টাড়া দেওয়া আছে কি ছেলে চালায়, যাই হোক একটা কিছু হবে।
আচ্ছা, এ পাড়ার মধ্যে করে, আপনারা কিছু বলেননি?
শুনুন, এ অনেক কথা, এ যদি আমি আমি এমনকি রাত্রেবেলা ওই আড়াইটা তিনটেই বয়স হচ্ছে তো, আর একটা টেনশানে ওই রাস্তায় যদি ঘুরতে যেতাম, আমাদের এই বাড়ির সামনে যে আমাদের ভিতরে বাড়ি, এমন এমন কথা বলতো যে আমি চুরি করতে যাই, এ করতে যাই, সে করতে যাই, যার জন্য সেই ভয়ে এনার সাথে কেউ লাগে না, পাড়ার কোনো লোক মানে ই করে না, কথা বলে না।
হ্যাঁ, হুম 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 আচ্ছা,
সেই হিসাবে আমরাও খিস্তি গালাগালি নানা রকমেরই করে, বুঝতে পেরেছেন?
কথা বলে না। তাহলে আপনাদের পাড়াটা তো অন্তত ভালো হলো যদি এই ঘটনা।
আমাদের আমাদের ভাড়া পাড়া যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো, আমরা খুব ভালোভাবে থাকি এখানে।
ঠিক ঠিক। মানে কতটা গাঁজা পেয়েছে কিছু বুঝলেন?
হ্যাঁ, সতেরো কেজি না আঠারো কেজি দেখালেন।
গাঁজা আমি মানে কি হয়েছে, কি দেখলে তুমি?
আবির চক্রবর্তী। আমি ভেতরে দেখলাম এই পুলিশ এসেছিলো আজকে, তো এখানে গাঁজা উদ্ধার হয়েছে কিছু।
আচ্ছা, গাঁজা উদ্ধার হচ্ছে। মানে তোমাদের বাড়ির পাশে এরকম একটা ঘটনা, কেমন লাগছে শুনে?
শুনে কী বলবো, এটা জানতাম কিন্তু অত মানে ধ্যান দিইনি। এরা একটু আলাদাই থাক, মানে আমরা অত এদের সাথে ইয়ে ছিলাম না, মানে কী বলবো, তাই ছিলাম না, অত কথা টথা বলতাম না।
হুম হুম টাচে ছিলেন না।
আমরা সবাই এই পাড়ায় নিজের নিজের মতোই, কেউ অতটা কারোর
হুম
সবাই না, সবাই না,
ব্যাপারে।
এমন গাঁজা, ইনি কি গাঁজা বিক্রি করে?
ইনি ইনি।
দাঁড়ান দাঁড়ান, আমি কথা বলবো।
আমি কি বলছি, আমি বলছি
আবার বলো। হ্যাঁ, গাঁজা বিক্রি করেনি?
আমি হ্যাঁ নিশ্চয়ই করে থাকবে কি।
হুম, এখন পুলিশ। হ্যাঁ স্যার, মানে কি পেলেন স্যার এখান থেকে বাড়িতে?
আজকে আমাদের কাছে একটা সোর্স মারফত খবর আমরা পাই যে এইখানে একটা লোক সে এই ধরনের কন্ট্রাব্যান্ড আর্টিকেলসে ডিল করে। সেই ইনফরমেশনটাকে ওয়ার্কআউট করার জন্য আমাদের টিম এখানে রেড করে। রেড করে আমরা সার্চ অ্যান্ড সিজারের মধ্যে একজনকে আমরা ডিটেন করি এবং তার পজিশনের থেকে আমরা প্রায় আঠেরো কেজি ষাট গ্রাম মতন কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আমরা পেয়েছি। সেই আর্টিকেলসগুলোকে আমরা সিজ করেছি এবং যার পজিশন থেকে পাওয়া গেছিলো তাকে আমরা অ্যারেস্ট করেছি।
শিবু হালদার, বাড়ি মানে কতদিন ধরে দেখেছিলেন গাঁজা?
নরেন্দ্র বলে।
এই কদিন ধরে
আপনি গাঁজা বিক্রি করেন?
ওই টুকটাক কম বেশি অল্প করে আনিয়ে এনে বেচি।
ও, আজকে কি পুলিশ এসেছে? একদম দীর্ঘক্ষণ লাগাতার অভিযান চালানোর পর প্রায় সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা অভিযান চালায় পুলিশ এবং রানাঘাট পুলিশ জেলার ক্রাইম সেল এবং চাকদা থানা যৌথ উদ্যোগে এই অভিযান চলে এবং পাঁচ ঘন্টা অভিযান শেষে যেটা দেখা যায় আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা কিন্তু উদ্ধার হয়েছে। একদম শিবু হালদারের যে খাটে শুতেন সেই বিছানার তলায় বক্স খাটের মধ্যে থেকে আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা উদ্ধার করলো পুলিশ। সর্বশেষে শিবু হালদারকে গ্রেপ্তার করে কিন্তু তাকে চাকদহ থানায় নিয়ে গেল এবং এই মুহূর্তে দেখছেন যে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং এলাকার মানুষের অভিযোগ যে দীর্ঘদিন আগেই একে গ্রেপ্তার করা দরকার ছিল। তার কারণ এই শিবু হালদার এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের হাতেও পঞ্চাশ টাকা একশো টাকার বিনিময়ে সেই গাঁজা বিক্রি করতো বলেই কিন্তু এলাকার মানুষও জানাচ্ছেন। যদিও তারা ক্যামেরার সামনে আসতে চাইছেন না। আমি যে জায়গাটা রয়েছে এটা নতুন পাড়া একটি মোড়, একটু এগিয়ে গেলেই বালতি কারখানা এবং এই মোড়টায় দাঁড়িয়েও কিন্তু শিবু হালদার দীর্ঘদিন ধরে এই গাঁজা বিক্রি করতো বলেও এলাকার মানুষ জানাচ্ছেন এবং এলাকার মানুষ তার প্রতিবাদও করেছিলেন এবং প্রতিবাদ করে এখান থেকে তাদেরকে সরিয়েও দিয়েছিলেন, কিন্তু কোনো তাতেই কোনো কিছু হয়নি। কিন্তু অবশেষে রানাঘাট পুলিশ জেলার ক্রাইম সেল এবং চাকদা থানা যৌথ উদ্যোগে আজ সকাল সকাল চাকদহ পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের এই নরেন্দ্রপল্লী কদমতলায় শিবু হালদারের বাড়িতে কিন্তু রেড করে এবং অভিযান চলে দীর্ঘক্ষণ, প্রায় পাঁচ ঘন্টা অভিযান চলার পরে সেই শিবু হালদারের একদম বিছানার তলায় থেকে মানে বক্স খাট, বক্স খাটের মধ্যে থেকে আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা কিন্তু উদ্ধার করলো পুলিশ, যার আনুমানিক মূল্য আড়াই লক্ষ টাকার কাছাকাছি বলেই কিন্তু পুলিশ জানাচ্ছে। এবং ধৃত শিবু হালদারকে রীতিমতো গ্রেপ্তার করেছে এবং শিবু হালদার যার কাছ থেকেই আঠেরো কেজি ষাট গ্রাম গাঁজা কিনে নিয়ে এসেছিল তারও কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। দেখুন নতুন বাংলা নিউজে সরাসরি সেই।
পাড়াটা যথেষ্ট ভুতুড়ে পাড়া, চেনা যথেষ্ট।
তাহলে এই বাচ্চা ছেলেটা সাক্ষী হতে রাজি হচ্ছে, আপনারা রাজি হচ্ছেন না কেন? এই তুমি রাজি, তোমার অসুবিধা। টাইমগুলো দেখে নেন, টাইম ফাইম কিন্তু উল্টো দিকে ঘড়ি আছে, ঘড়ির টাইমটা ক্যামেরায় ছবি তুলে নিতে বলবেন আপনাকে নিয়ে। আর ইনিশিয়াল করবেন এখানে যেটা। আর লাগবে না, ছেড়ে দে, আর লাগবে না, সবাই জেনে যাবে।
Mobile mobile number mobile number.
হুম,
বয়স কত আপনার?
ছাপ্পান্ন।
Mobile number.
হুম,
এই কোথায় ছিল?
Five zero four double nine four double nine.
রাস্তা, হ্যাঁ হ্যাঁ স্যার, ফোন আমার কাছে।
এই তো, আরে গাড়িটা নিয়ে আয়। আয়।
আমার গাড়িতে তুলে দে একটা, এখানে তোল, তুলে দে, মালগুলো তুলে দে আমার গাড়িতে।
ওই গাড়িতে তুলে দে, আসে ওই ওই গাড়িতে।
আসামি নিয়ে আসো, নিয়ে আসো। আসামি তুলে দেবো এই গাড়িতে? হ্যাঁ,
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।